ইয়ংস্টার ক্লাবের ভালোবাসায় এই কুলাপাড়া অনুষ্ঠান মঞ্চে আমরা আছি।
লাইভে আসছে নাকি দেখ, লাইভে আসছে নাকি দেখ। হুম।
তাই আমি চাইবো যে আমাদের একাডেমি পরিবারের সবাই এবং কমিটির যে সকল দাদাভাইরা বরণ করে নেবেন সবাইকে একটু মঞ্চে চাইবো। আচ্ছা, সেই সঙ্গে বরণ করে নিচ্ছে, যদি আমরা বরণ শুরু করছি, আর যিনারা বাকি রয়েছেন আমাদের ডান্স পরিবারের একাডেমি বারুদ ডান্স একাডেমি যারা বাকি রয়েছেন একে একে আসুন, আমরা বরণ শুরু করছি, যদিও সময় সীমিত।
আরে বোকা সাবস্ক্রাইব হয়ে যান, এখানটাতে ফের
তাই আমাদের উর্মি দিদিমণিকে বরণ করে নিচ্ছে ইয়ংস্টার ক্লাবের অন্যতম সদস্য মাননীয় স্বরূপ দাস মহাশয়।
ওটাই চলছিল, আর আবার হলাই কি
উর্মি একটু আগে দিকে আসবে।
ঠিক আছে।
মাননীয় স্বরূপ দাস মহাশয় চাইবে একটু জোর করে হাতের ভালোবাসা সবাই মিলে একসাথে চলুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
চেয়ার টেয়ার আছে, যা বুঝাবো।
বরণ শুনে বরণ করে নেবো। পরবর্তী বরণ নিয়ে মঞ্চে ছিল মিস পায়েল দিদিমণিকে। প্লিজ welcome stage. পায়েলকে বরণ করে নিচ্ছে ইয়ংস্টার ক্লাবের অন্যতম সদস্য মাননীয় সুকমল দাস দাদাভাই। চাইবো ওনার জন্য একটু জোর করে হাতের ভালোবাসা সবাই মিলে কামানো এভরিবডি। সেই সঙ্গে বরণ করে নিচ্ছে বারুদ ডান্স একাডেমি পরিবারের পরবর্তী ডান্সারকে মঞ্চে চাইবো মিস বৃষ্টিকে। প্লিজ welcome stage. মঞ্চে মিস বৃষ্টি বরণ করে নেবে ইয়ংস্টার ক্লাবের অন্যতম সদস্য মাননীয় বুদ্ধদেব জানা দাদাভাই। চাইবো ওনার জন্য একটু হাতের ভালোবাসা সবাই মিলে একসাথে। সেই সঙ্গে বরণ করে নেবে মিস দীপাঞ্জলিকে ইয়ংস্টার ক্লাবের অন্যতম সদস্য মাননীয় অভিজিৎ দাস মহাশয় বরণ করে নেবেন মিস দীপাঞ্জলিকে। চাইবে একটু হাতের ভালোবাসা সবাই মিলে একসাথে। সেই সঙ্গে বরণ করে নেবে বারুদ ডান্স একাডেমি পরিবারের পরবর্তী ডান্সার মিস রিয়াকে। রিয়াকে বরণ করে নেবে ইয়ংস্টার ক্লাবের অন্যতম সদস্য মাননীয় রাজকমল দাস দাদাভাই। বরণের জন্য আমি ডেকে নেবো, চাইবে একটু জোর করে হাতের ভালোবাসা সবাই মিলে একসাথে। চলুন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বিমলটা তো মিশা না বাড়া, এটা কাজ করছি তো আমি।
পরবর্তী বরণের জন্য আমি চেয়ে নেবো বারুদ ডান্স একাডেমি পরিবারের মঞ্চ মিস ডলি দিদিমণিকে। ডোনা বড় ডলি দিদিমণিকে চাইবো অনুষ্ঠান মঞ্চে বরণ করে নেবে কুলাপাড়া ইয়ংস্টার ক্লাবের অন্যতম সদস্য মাননীয় সীমন্ত জানা দাদা ভাই।
মাইনাস হয়নি কেন দাদা? হ্যাঁ,
চাইবে একটু হাতের ভালোবাসার সবাই মিলে একসাথে, সবাই মিলে। আচ্ছা, সুস্মিতাকে দেখতে পাওয়া যাচ্ছে না।
ওই ওটা মাইনাস হয়নি কেন?
নেই হলো ওটা, তুই গান ফাটে টাকাই আলাদা, তুই বিমল টাকাই দে।
সুস্মিতা,
আরে আমি তো টাকা পাঠাতে পারি নি।
কাকে পাঠাতে পারবো?
অনেক ক্ষেত্রে এত টাকা কেউ পাঠাইছে আমাকে,
আচ্ছা সুস্মিতা একটু আসবে, সুস্মিতা একটু আসবে তাড়াতাড়ি, কারণ আমাদের বরণের পর্ব শেষ
ফোনটা ধর তাহলে, আমি বিমল টাকা দিদি।
আমি কেটে দিতে।
করে আমাদের আবার মূল অনুষ্ঠানে ফিরতে হবে।
সুমনকে দেখাবো একটু, বসে ওখানে ম্যানেজারকে।
আর দীপাইকে বলবো একটু সুস্মিতাকে পাঠানোর জন্য,
হ্যাঁ দেখা। ওই
জুম কর, জুম কর, জুম।
দীপাইকে বলবো একটু সুস্মিতাকে পাঠানোর জন্য, একটু সুস্মিতাকে পাঠিয়ে দেবে। দীপাই মঞ্চে আসবে।
ওই ওকে ডাক ডাক ডাক, হাই কর, হাই হাই
দীপাইকে বলবো একটু মঞ্চে আসার জন্য। আমাদের ইয়ংস্টার ক্লাবের সদস্যরা ওয়েট করছেন, দুইজনে একটু মঞ্চে আসবে, বরণ করে নেবে।
হাই কর ক্যামেরা।
এক মারা কালা আছে।
আর সেই সঙ্গে আমাদের আজকের এই অনুষ্ঠানে বারুদ ডান্স একাডেমি পরিবারের ম্যানেজারকে, বিশেষ করে আমাদের প্রিয় দীপ দাদা ভাইকে বরণ করে নেবে ইয়ংস্টার।
50 জন ক্যান্ডিডেট গান মারাইছে, 50 জন ক্যান্ডিডেট চলে এসেছে দেখে
ক্লাবের অন্যতম সদস্য মাননীয় নীল কমল দাস দাদা ভাই, ইয়ংস্টার ক্লাবের অন্যতম সদস্য মাননীয় নীল কমল দাস দাদা ভাই।
30 জন হয়েছে ওখানে মাঝে গান মারাইছে, 50 ছিল দিকে তাকাইছে 50 30 হয়েছে।
ছেলে একটু হাতের ভালোবাসা, সবাই মিলে একসাথে।
আজকে যিনি সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করছেন, আমরা ক্লাবের পক্ষ থেকে সবাই মিলে বরণ করে নিচ্ছি। সবাই যারা আছে ক্লাবের সবাই মিলে শুভজিৎ দাকে আমরা বরণ করে নিচ্ছি ক্লাবের পক্ষ থেকে। ক্লাবে যারা আছে সবাই মিলে একসঙ্গে বরণ করে নেব। ধন্যবাদ।
দেবে।
আমরা এখানেই বরণের পালা শেষ করলাম। এরপরে এই সুন্দর কয়েকদিন ধরে আমাদের যারা সাউন্ড দিচ্ছেন, আমরা সোনা সাউন্ডের যিনি আছেন মনাদা, আমাদের সবার পরিচিত মনাদাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আজকে সুন্দর যে স্টেজ লাইট, মা তারা স্টেজ লাইটের প্রোপাইটারকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সোনা সাউন্ডের প্রোপাইটার মনাদা, আপনি একটু প্লিজ মঞ্চে আসুন। দাদা একটু একটু মঞ্চে আসুন। সোনা সাউন্ডের প্রোপাইটারকে আমরা ক্লাবের পক্ষ থেকে সংবর্ধনা জানাচ্ছি। তুলে দিচ্ছে আমাদের ক্লাবের সভাপতি সুবিমল দাস। আজকে মা তারা লাইটের যিনি প্রোপাইটার আছেন দাদা ভাই একটু মঞ্চে আসুন।
ওকে একটু লাগিয়ে দে। হ্যাঁ বল, ওই বলে হাত দিয়ে দে।
মা তারা লাইটের যিনি প্রোপাইটার আছেন ওনার হাতে আমরা সংবর্ধনা তুলে দিচ্ছি। তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের সম্পাদক সুদীপ প্রধান। সুন্দর আজকে যিনি আলো দিয়েছেন মা তারা লাইট, আমরা ধন্যবাদ জানাচ্ছি ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে।
তো চলুন ধন্যবাদ জানাবো আজকের এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ইয়ংস্টার ক্লাবের প্রত্যেকটি মেম্বারকে আমাদেরকে এত সুন্দর ফুলের তোড়া দিয়ে এবং আজকের এত সুন্দর সম্মান দেওয়ার জন্য আমাদের বারুদ মিউজিক্যাল ডান্স পরিবারের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। তো চলুন ফিরবো আমরা অনুষ্ঠান মঞ্চে। কথা দিয়েছিলাম যে আপনাদের সকলের জন্য একখানি হাসির গান, যেটা আমাদের ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে রিকোয়েস্টে রাখা হয়েছে। তো অবশ্যই একটি গানের পরে ডান্সে রাখবো, তারপর থেকে সম্পূর্ণ ননস্টপের অনুষ্ঠানের মধ্য দিয়ে একটু নাচানাচি গানের মধ্য দিয়ে আমরা ফিরবো বিদায়ের দিকে। তো চলুন ফিরবো অনুষ্ঠান মঞ্চে এই মুহূর্তে কুলাপাড়া ইয়ংস্টার ক্লাবের পবিত্র রঙ্গমঞ্চে পরবর্তী গানে পরবর্তী ডান্স চেনাবো অনুষ্ঠান মঞ্চে লেডিস গ্রুপ ডান্সারদেরকে। বারুদ ডান্স একাডেমি পরিবারের পরবর্তী ডান্সের ডালি নিয়ে, বারুদ ডান্স একাডেমি পরিবারের পরবর্তী ডান্সের ডালি নিয়ে চাইবো অনুষ্ঠান মঞ্চে লেডিস গ্রুপ ডান্সারদেরকে। প্লিজ welcome stage প্রেজেন্ট ভাই অনুষ্ঠান মঞ্চে বারুদ ডান্স একাডেমি পরিবারের লেডিস গ্রুপ ডান্সার মঞ্চে আসবে। আর এই গানটির পর আমরা মা বোনদের সেই রিকোয়েস্টটা হাসির ফোয়ারা ডান্সের ডালি দিই, তারপর থেকে সম্পূর্ণ ননস্টপ অনুষ্ঠানের মধ্য দিয়ে একটু একটু করে রাখতে রাখতে আমরা বিদায় দিকে এগিয়ে যাব আজকে অনুষ্ঠান মঞ্চ থেকে। তো চলো বন্ধু মঞ্চে চাইবো ট্রিপল লেডিস ডান্সার বারুদ ডান্স একাডেমি পরিবারের সেই জনপ্রিয় ডান্সার। চলো সাউন্ড মাস্টার করবে সাউন্ড প্লে।
ভিডিও কর, একটা ভিডিও কর, ভিডিও কর একটা। শর্ট ভিডিও করবি না লং ভিডিও করবি? লং ভিডিও কর।
বেশি জুম টানিস না, বেশি জুম টানিস না। শর্ট কর, শর্ট কর। বেশি জুম টানিস না, জুম টানিস না। জুম টানিস না, লাইট বাড়া, জুম টানিস না।
বারুদ ডান্স একাডেমি।
DJ Sidoy Remix, Salboni Singh.
मैं इधर किसी के फट्टे में टांग अड़ाने को नहीं आया, राज करने के लिए आया मैं।
কুলাপাড়া ইয়ংস্টার ক্লাবে কই? ও বাবা, কি লেখা আছে ওটা?
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা আমায় ঠান্ডা বিদ্যা, আমায় ঠান্ডা বিদ্যা। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা আমায় ঠান্ডা বিদ্যা। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
লেখা আছে হবে লেখা,
আমার খায় আমার পরে আমার বলে আন্ডারস্ট্যান্ড। আমার খায় আমার পরে আমায় বলে আন্ডারস্ট্যান্ড।
লেখা।
আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। জাতমারি গো জাতমারি, ভালোবাসার জাতমারি। জাতমারি গো জাতমারি, ভালোবাসার জাতমারি। এমন ভালোবাসবো না আর হয়ে যাব ব্রহ্মচারী।
হাই কর, হাই কর।
জাতমারি গো জাতমারি, ভালোবাসার জাতমারি। এমন ভালোবাসবো না আর হয়ে যাব ব্রহ্মচারী। আমার দেহ মনে শান্তি আসুক এমন এখান তাবিজ দেন।
আর কিছু একটা হাই কর।
দেহ মনে শান্তি আসুক এমন এখান তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
চলো নবাব একটু বেরোবে আসবে,
লোক দেখালো ঘরের নারী, দিতে গেল গলায় দড়ি। লোক দেখালো ঘরের নারী, দিতে গেল গলায় দড়ি। পাড়ার লোকে দেখে বলে আমি নাকি বউকে মারি। লোক দেখালো ঘরের নারী, দিতে গেল গলায় দড়ি। পাড়ার লোকে দেখে বলে আমি নাকি বউকে মারি। লোকের মাথায় বৃষ্টি পড়ুক এমন এখান তাবিজ দেন। লোকের মাথায় বৃষ্টি পড়ুক এমন এখান তাবিজ দেন। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
হ্যাঁ, ভিডিও কর না রে, মানে তুই কর।
ডান্স করবে নবাব একটু বেরোবে আসবে।
भाई हो देखो ऊपर ऐसन तो होई एकरा नीचे कैसन। भाई हो देखो ऊपर ऐसन तो होई एकरा नीचे कैसन। हमारा बुझाला ई झकास हो। पातर पातर होठ लाली पॉप लागता, चोलिया में दूगो आलू चॉप लागता, आ एक नंबर माल जिला टॉप लागता, आ एक नंबर माल जिला टॉप लागता, आ पतली कमरिया लपा लप लागता। भाई हो देखो ऊपर ऐसन तो होई एकरा नीचे कैसन। हमारा बुझाला ई झकास ह। रहिया में खूब अगरा के चलेली, नवही के दिल धड़का के चलेली, आ छोटे छोटे कपड़ा चढ़ा के चलेली, आ छोटे छोटे कपड़ा चढ़ा के चलेली, आ से कसी बदनिया देखा के चलेली। भाई हो देखो ऊपर ऐसन तो होई एकरा नीचे कैसन। हमारा बुझाला ई झकास ह। 16 साल के एज में बेजोड़ लागेली, देख देख चांदी चकोर लागेली, आ चढ़ल बा जवानी पोरे पोर लागेली, आ चढ़ल बा जवानी पोरे पोर लागेली, आ दिलवा चोरावे वाली चोर लागेली। भाई हो देखो ऊपर ऐसन तो होई एकरा नीचे कैसन। हमारा बुझाला ई झकास ह।
আরে আমলেলা আমলেলা আবে চতানি সারে আমলেলা।
कैसे?
के खुले আমলেলা আধে রही पिता আমলেলা।
टेस्ट करो टेस्ट।
।